নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে খুব এক্সাইটেড একটা ভ্লগ হতে চলেছে। সবাই আগে ঠাকুর দর্শন করে নাও, তারপরে এই এক্সাইটেড ভ্লগটা দেখতে শুরু করে দাও। যে যেখানে আছিস তাড়াতাড়ি ফুচকা গাড়ির সামনে এসে লাইন দে দুদিকে। এখনই কিন্তু ফুচকা কম্পিটিশন প্রায় শুরু হতে চলেছে, তাড়াতাড়ি এসে লাইন দে। ও দেখছে এখন কি বলি। শুভম দায়িত্বে পড়েছে, এই যে শুভম, শুভম, সোনালি, এই সোনিয়া, খাবি না কিন্তু। হ্যাঁ বাবু,
যে খাওয়াবে তাকে দেখাও, যে খাওয়াবে তাকে।
ভালো। পঙ্কজ দা একটু মুখটা দেখাও। জিও জিও নে, এবার শুরু করা যাক। প্রথমেই ডাকছে Rupsa Raha, class seven. Rupsa একবার এদিকে তাকা। আস্তে খা ভাই, আস্তে খা, কেউ নিয়ে যাবে না তোর ফুচকা, আস্তে খা, প্রাইজ পেতেই হবে কিন্তু আস্তে খা। দে ক্লাস সেভেন, আগের জন খেয়েছে সাত পিস, একটা জোরে হাততালি।
তোর পরে কে আছে রে? মেঘনা দেবের পরে
প্রিয়াংশুর জায়গায় এখন সঞ্জিত টাইম দেখতে পাচ্ছে। ক্লাস টুয়েলভ, এইদিকে একটু মুখটা দেখিয়ে নে। বর্ষা দাস ক্লাস ইলেভেন, বর্ষা খেতেই হবে, চলো তাড়াতাড়ি, থামলে চলবে না, তাড়াতাড়ি কর। Baishali Das class eleven, Priyanshu Barman class twelve, Debjit Bhowmik Pranay Roy class twelve,
Class ten,
twelve.
class twelve Bibhas Sarkar, Jio
আবার আবার অ্যানাউন্স কর ভাই। জিও Apurba De class twelve. Rupa মুখটা একটু দেখা ভাই। তীর্থঙ্কর দাস ক্লাস ইলেভেন, জিও ভাই। Ritwik Das eleven, Sudipta Das class eleven. আরে ভাই কিছু তো প্রাইজ ঘরে ঢোকা। পাতলা পাতলা। অনেক দেবনাথ eleven.
class eleven
আমাদের মধ্যে এখন এসে উপস্থিত হয়েছে একটা ছোট্ট সদস্য, নতুন সদস্য।
Rajshri Das Goswami চলে এসছে। স্টপ স্টপ, ও দাঁড়া দাঁড়া দাঁড়া, সাইডে সাইডে,
Very important person.
Very important person. আর একজন
ডিসকলি নেই কিন্তু মাইন্ড।
বৌদি জিও
সঞ্জয় বৌদি,
তারপরে রেডি হবে রাখি কংসমণি।
বন্যা দে, বন্যা দে, বন্যার পরে রাখি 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 রাখি।
এরপরে রাখি কংসমণি রেডি হবে। রাখি
অভিয়াশ্রীদি তাড়াতাড়ি। এই যে মনীষা দি খেতে,
মধ্যে আছে মনীষা দি এসছে, মনীষা দি
ঝুম্পা দি অ্যানাউন্স করে, অ্যানাউন্স করো ঝুম্পা দি, অ্যানাউন্স করো।
তুই পার্টিসিপেট করবি? ঝুম্পা দি আমাদের
স্বাগতা দে।
টিজিএস বা সুমনদা
না। এখন আমার এখন আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছে সঞ্জিত গোস্বামী। সঞ্জিত গোস্বামী। না না, নো হাজবেন্ড, হাফ হাজবেন্ড। নিজের নামটা নে এবার।
এই যে আমার নাম লেখা আছে।
এরপর আসছে সঞ্জিত গোস্বামী দাস। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, সঞ্জিত গোস্বামী দাস অবশ্যই। সঞ্জিত গোস্বামী। আমি তিন চার পাঁচ। বান্ডিদা তাড়াতাড়ি এসে উপস্থিত হও, কিন্তু প্লিজ তেরোটার বেশি খাবেন না। শুভম চ্যাটার্জি, এই যে নেক্সট পার্টিসিপেন্ট শুভম চ্যাটার্জি। ও কি জোশ মাইরি, খা খা শুভম খা তাড়াতাড়ি, কিন্তু শুভম তেরোটার নিচে খাস। চার। গুল্লু গুল্লু গুল্লু। এনাও এনাও, বলো বলো, বরের জন্য বলো। কেউ কিছু এ করেনি। তুই ফুচকা দাও, ফুচকা দাও সামনে, অনেক দূরে ফুচকা। ফার্স্ট আর সেকেন্ডের মানে প্রাইজ দেওয়ার জন্য হচ্ছে প্রেরণা মালো আর রাজশ্রী দাস। খুবই কষ্ট লাগছে আমার।
কুড়ি সেকেন্ডে।
এ বসো না, দেখতে পাচ্ছি না তো। এই রাজশ্রীর নাম চেয়ার করো।
আরে না না, শুরু করো।
এই রাজশ্রী নাম,
হয় আটটা নাহলে দশটা, হয় আটটা নাহলে দশটা।
টু, রাজশ্রী দাস।
দিদির নাম চেয়ার করো।
দুই, তিন, গরু, চার, গরু, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
হ্যাঁ, এটা আমার
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। চার, ভেঙে দেবে ভেঙে দেবে ভেঙে দেবে। সন্দীপ দা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দশ, এগারো, বারো, তেরো, তেরো। আবার এক,
দুই,
চার, পাঁচ, ছয়।
মেয়েদের মধ্যে তৃতীয় হয়েছে সুপর্ণা বর্মন। আচ্ছা, ওটা যমুনা, আমাদের সবার প্রিয় যমুনা। দ্বিতীয় হচ্ছে প্রেরণা মালো, আর তৃতীয় হচ্ছে আমাদের সবার প্রিয় হাম্বা।
তৃতীয় হচ্ছে শুভম, তৃতীয় হচ্ছে শুভম, সেকেন্ড হচ্ছে ঈশানুদ্দিন মল্লিক, আর ফার্স্ট হচ্ছে গুল্লু, যেটা দরকার ছিল না। ঠিকই আছে। যমুনা যমুনা
যমুনা। প্রাইজ দিচ্ছে কে দিচ্ছে?
সোনিয়া, সোনিয়া,
আমার সোনিয়া বৌদি।
সোনিয়া, এই দাঁড়া দু মিনিট।
আমাদের তৃতীয় রাতে প্রাইজ তুলে দিচ্ছে। দাঁড়াও, ভালো করে তাকা, জোরদার হাততালি। আমাদের এনার নাম কি? স্নেহা বৌদি। জোরদার হাততালি। আরে হাততালিটা কোথায় গেল?
এইবার ভিডিও করবি, আমি যাবো, পুরো এরকম লম্বা করে ভিডিও করবি।
এরপরে ফুচকা প্রতিযোগিতায় প্রথম প্রাইজ তুলে দিচ্ছে। এই মাই কি করছে?
ফার্স্ট হয়েছি।
ও ঠিক আছে। মনীষা দি, মনীষা দি প্রাইজ রয়েছে রাজশ্রীরাতে ফার্স্ট প্রাইজ।
আরে যা যাও, দাঁড়া, এদিকে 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 এদিকে।
এ জোরদার হাততালি। জোর। আমাদের সবার প্রিয় সাথী অসাধারণ খেলেছে, অসাধারণ প্রাইজ তুলে দিচ্ছে হাতে আমাদের প্রিয় স্মিতা বৌদি, এবং ডিস্ট্রিবিউট করবো আমাদের সোনিয়া বৌদি, গুল্লি গুল্লি গুল্লি
না না বৌদি দেবে বলেছে।
গুল্লি বৌদি,
আরে বৌদি দেবে বলেছিল।
ও দেবে বৌদি আর গুল্লি দুজন মিলে একসাথে দিচ্ছে। জোরদার হাততালি।
আশা করি সন্ধ্যের ভিডিওটা সবার খুব ভালো লেগেছে, আর আমার তো খুব মজা হচ্ছে, কারণ কি আমি ফার্স্ট হয়েছি। তারপর এলাম পাড়ায়, পাড়ায় এসে সবার সাথে একটু দেখা করলাম, ওরা সবাই বসে বসে আড্ডা মারছিল, সবাই প্রায় বাড়ি যাওয়ার পথেই। তারপর সঞ্জিত দেখলাম উঠে এলো একটু গানের নাচ করতে, কি গান চালিয়েছে লগা দেখলাম নাচলো। তারপর বাড়িতে এসে আমার স্পেশাল ফার্স্ট প্রাইজের গিফটটা খুললাম। গিফটটা খুব সুন্দর হয়েছে। আমার থার্ড আর ফার্স্টের গিফটটাই বেশি পছন্দ ছিল, because আমি আগের থেকে গিফট জানতাম, তো সেই জন্য আমার এই দুটোই পছন্দ ছিল। তো আমি ঠিকই করেছিলাম, নয় ফার্স্ট হবো নয় থার্ড হবো। হ্যাঁ, ফার্স্ট হওয়ার তাগিদেই কোনো ব্যাপার নেই, থার্ড হলেও থার্ডের গিফটটা খুব সুন্দর। এটা একটা হচ্ছে ধূপ স্ট্যান্ড টাইপের, একটা সোপিক্স টাইপের, মানে সোপিক্স টাইপের। তো ওখানে ধূপ লাগালে ওটা দিয়ে জল, মানে সরি ধোঁয়া পড়বে আর কি, জল পড়বে বলছি, ধোঁয়া পড়বে। আমার খুব মজা লেগেছে, কি মজা, ফার্স্ট প্রাইজ ফুচকা কম্পিটিশনে ফার্স্ট প্রাইজ। আর যে কোনো খেলায় না আমার প্রাইজ লাগবেই, এটা হচ্ছে আমার মেন ধর্ম, যে কোনো খেলায় প্রাইজ লাগবে। আর খিচুড়ি হচ্ছিলো, তাই সঞ্জিত আবার এসেছিলো আমাকে খিচুড়ি দিতে, খিচুড়ি দিয়ে চলে গেল। আজকে তো আমার দিনটা বেশ ভালো কেটেছে। সবাইকে জানাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।